আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বাংলার সর্বশেষ নিউজে। শুরুতে থাকছে গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এরপরে থাকবে বিস্তারিত। তার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে সাথে আপনারা আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন আপনারা কী ধরনের news দেখতে চান, সে ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত প্রদান করবেন। দয়া করে কেউ গালাগালি করবেন না, পরামর্শ দিবেন যেন আমরা আরও সুন্দর করে ভিডিও তৈরি করে আপনাদের সাথে সত্য সংবাদগুলো প্রকাশ করতে পারি। তো দর্শক বন্ধু, শুরুতে যে সংবাদ শিরোনাম সেটা হচ্ছে যে গোপালগঞ্জে যে গতকাল যে একটি ঘটনা ঘটে গেছে এনসিপির সাথে এবং স্থানীয় আওয়ামী লীগের সাথে, সে ব্যাপারে সেনাবাহিনীর পক্ষ থেকে একটি নোটিশ প্রদান করা হয়েছে গণমাধ্যমের কাছে। সেটিতে বলা হয়েছে, গোপালগঞ্জের সেনাবাহিনী আত্মরক্ষা এবং বল প্রয়োগে বাধ্য হয়েছে, এটা বলেছে আইএসপিআর থেকে। আরও থাকছে, গোপালগঞ্জের সাধারণ মানুষকে মুজিববাদ থেকে মুক্ত করতে হবে বলেছেন নাহিদ ইসলাম। এবং সর্বশেষ জানিয়ে দিও, কারফিউ সময় বাড়ল গোপালগঞ্জে। সম্মানিত দর্শক বৃন্দ, এতক্ষণ শুনছিলেন প্রধান শিরোনাম, চলুন এবার জেনে নিই বিস্তারিত। সাম্প্রতিক সময় গোপালগঞ্জে যে উদ্ভূত পরিস্থিতি, জনসাধারণকে ধৈর্য ধারণ ও সহযোগিতার আহ্বান জানিয়েছেন সেনাবাহিনী। এলাকায় একটি রাজনৈতিক দলের জুলাইয়ের পদযাত্রার কর্মসূচির অংশ হিসাবে আহ্বান করে জনসমাবেশকে কেন্দ্র করে এলাকায় একদল উচ্ছৃঙ্খল জনতা গত বুধবার ষোলোই জুলাই সংঘবদ্ধভাবে গোপালগঞ্জ সদর উপজেলায় সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে। এদিন এক পর্যায়ে আত্মরক্ষায় বল প্রয়োগে বাধ্য হয় সেনাবাহিনী। বৃহস্পতিবার সতেরোই জুলাই আন্তঃবাহিনীর জন সংযোগ পরিদপ্তর থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব কথা বলা হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে সেনাবাহিনীর বক্তব্যে বলা হয়, ওই দিন ঘটনায় প্রাথমিকভাবে কয়েকজন পুলিশ সদস্য ও সাংবাদিক আহত হন। এছাড়া শহরের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে সরকারি যানবাহন ভাঙচুর এবং অগ্নিসংযোগ ঘটনা ঘটে। পরিস্থিতি দ্রুত অবনতি হয়ে bangladesh সেনাবাহিনী এবং স্থানীয় পুলিশ তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করে এবং প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। আইএসপি থেকে আরও জানানো হয়, ওই রাজনৈতিক সংগঠনের সমাবেশ চলাকালে মঞ্চে আবারও হামলা চালা হয়। একই সঙ্গে জেলা কারাগারে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করা হয়। এমন অবস্থায় সেনাবাহিনী হামলাকারীদেরকে মাইকে বারবার ঘোষণা দিয়ে নির্ভীত করার চেষ্টা করে। তারা সে আহ্বান না শুনে সেনাবাহিনীর উপর বিপুল সংখ্যক ককটেল ও ইটপাটকেল ছুড়ে মারে। এক পর্যায়ে সেনাবাহিনী আত্মরক্ষায় বল প্রয়োগে বাধ্য হয়, এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এদিকে নাগরিক যে নতুন যে দলটি গঠন করা হয়েছে এনসিপি থেকে বলা হয়েছে, গোপালগঞ্জের সাধারণ মানুষকে মুজিববাদ থেকে মুক্ত করতে হবে বলেছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি সংক্ষেপে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গোপালগঞ্জে আমাদের পূর্ব ঘোষিত শান্তিপূর্ণ কর্মসূচির আক্রমণে চালানো হয়। ফ্যাসিস্টরা গোপালগঞ্জে তাদের আশ্রয়কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে। আমরা গোপালগঞ্জের সাধারণ মানুষকে মুজিববাদ থেকে মুক্ত করব। তিনি আরও বলেন, গোপালগঞ্জের সাধারণ মানুষের পাশাপাশি আমরা আছি। আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই, গোপালগঞ্জে একজন সাধারণ মানুষকেও যেন হেনস্থ করা না হয়, কিন্তু ফ্যাসিস্ট সন্ত্রাসী প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে বলে তিনি জানান। নাহিদ ইসলাম আরও বলেন, গত সতেরো জুলাই দুপুরে ফরিদপুরে পদযাত্রার পর অনুষ্ঠানে পথসভায় বক্তব্য দিতে গিয়ে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ফরিদপুরে জনতার ব্যাংকে মোড়ে এই পথসভা আয়োজন করা হয়। নাহিদ ইসলাম আরও বলেন, উপস্থিত সবাইকে প্রিয় ফরিদপুরবাসী সম্বোধন করে বক্তব্য শুরু করেন। এইসব পর তিনি বলেন, প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাই। গতকাল আপনারা গোপালগঞ্জ যাওয়ার জন্য যে প্রস্তুতি ছিল আপনাদের, আমরা জানি সারা bangladesh প্রস্তুত ছিল গোপালগঞ্জে যাওয়ার জন্য। আমরা অবশ্যই যাব, খুব শীঘ্রই আবার আমরা গোপালগঞ্জে যাব। তিনি বলে আমরা দেখছি যে অপরাধীরা গ্রেপ্তার হচ্ছে না, আবারও গ্রেপ্তার কোর্ট থেকে ছাড়া পাচ্ছে, বিচার প্রক্রিয়া আগাচ্ছে না। প্রশাসনের বিভিন্ন স্তরে যারা স্বৈরাচার দূষণ হয়েছে এবং দুর্নীতিবাজ কাজকর্ম করছে তাদেরকে অবশ্যই উৎখাত করতে হবে। নাহিদ ইসলাম বলেন, গতকাল রিফাইন আওয়ামী লীগ এবং রিফাইন মুজিববাদীর একটি ভাষণ এদেশের জনগণ দেখেছে। মুজিববাদী সন্ত্রাসী পাঁচই আগস্ট আমরা পরাস্ত করেছি, আমরা এখন সময় দিচ্ছি আইনিভাবে শান্তিপূর্ণভাবে এইসব সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হোক, তা না হলে আমরা অবিলম্বে এই গোপালগঞ্জের জেলায় আবার মার্চ করব। এবার কিন্তু আমরা ফিরে আসবার জন্য মার্চ করব না, গোপালগঞ্জের মাটি এবং জনগণকে চিরতরে মুক্ত করে তারপরে ফিরে আসব। নাহিদ আরও বলেন, উত্তেজিত কণ্ঠে, যারা ভেবেছিল এই জুলাই পদযাত্রা আক্রমণ করবে, বাধা দিবে, সন্ত্রাস হামলা করবে, থামিয়ে দিবেন, তারা ভুলে গেছেন কাদের সামনে দাঁড়িয়েছেন। তারা মৃত্যুর মুখ থেকে বারবার ফিরে এসেছে। তাদের নেতৃত্বে এই জুলাই পদযাত্রা থামবে না। চৌষট্টি জেলা এই পদযাত্রা না করে আমরা ঘরে ফিরে না বলে তিনি জানান। এদিকে এটা bangladesh এর মানুষের কাছে আমরা ওয়াদা এবং তিন আগস্ট মধ্যে চৌষট্টি জেলার পদযাত্রা শেষ করে শহীদ মিনারে ইশতেহার এবং জুলাই সনদ ঘোষণাপত্র দাবিতে আমরা জড়ো হব। পদযাত্রা চাচ্ছি, পদযাত্রা চলবে না, কিছু হোক না হোক পদযাত্রা থামবে না। পদযাত্রা সঞ্চালন করে এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণ অঞ্চলের হাসান আবদুল্লাহ, অন্যদের মধ্যে বক্তব্য দেন সদস্য সচিব আখতার হোসেন এবং স্থানীয় এনসিপি কর্মীরা। ওদিকে সংঘর্ষ এবং সহিংসতার পর গোপালগঞ্জে জেলা জারি করা কারফিউ সময় বাড়ানো হয়েছে। আজ বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা থেকে শুক্রবার দুপুর বারোটা পর্যন্ত এবং দুইটা থেকে ছয়।